অনেকদিন পর হিরো আলম আবার নিজের কাজে মন দিলেন। শুটিংয়ের জন্য তিনি কক্সবাজারে গেলেন। কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন লোকেশনে তিনি কয়দিন শুটিং করবেন। তার সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন, আমি আগে সবকিছু ভুলে আবার নতুন করে সবকিছু শুরু করতে চাই। আপনারা আমার সাথে থাকলে আমি অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবো। কক্সবাজার এসে কেমন লাগছে জানতে চাইলে বলেন, অসাধারণ লাগছে। সমুদ্র যেন আমাকে খুব কাছ থেকে টানছে এবং আমার যত কষ্ট ছিল সব যেন এই মুহূর্তে আমি ভুলে গেছি। সত্যি সমুদ্র অনেক সুন্দর। আমি এর আগে কখনো কক্সবাজার আসিনি। কক্সবাজার এসে আমার মনে হচ্ছে পৃথিবীটা আসলে অনেক সুন্দর। পৃথিবীতে করার জন্য আরো অনেক ভালো ভালো কাজ রয়েছে, কিন্তু আমাদের মন আসলে অনেক ছোট, আমরা অনেক বড় কিছু চিন্তা করতে পারি না। আমি এখানে এসে ভাবলাম যে আমি এরপরে অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব এবং সুন্দর সুন্দর জায়গায় অভিনয় করব। আমার জীবনে যতটুকু সময় আছে আমি সুন্দর কাজে ব্যয় করতে চাই। এখানে শুটিং করতে এতটা ভালো লাগছে, আমি আগেও ঢাকা থেকে আসার পথেও বুঝতে পারিনি যে এতটা ভালো লাগবে বা সমুদ্র এত বড়। সত্যি আমার অনেক ভালো লাগছে। আপনারা যারা কখনো কক্সবাজার আসেননি তারা অবশ্যই একবার আসবেন এবং বুঝতে পারবেন নিজেরা আসলে নিজেদের মনকে কতটা ছোট করে রাখেন। এই সমুদ্রের কাছে আসলে মানুষের মন আসলেই অনেক বড় হয়ে যায়, এটা আমি অনুভব করতে পারলাম। আমার এতদিনের যত কষ্ট ছিল, যত যন্ত্রণা ছিল, যত কান্না ছিল, আমি একা একা যত কান্না করেছি, সবকিছু এই মুহূর্তে মনে করে লজ্জা পাচ্ছি। কারণ আসলে মানুষের বেঁচে থাকার জন্য অনেক বেশি কিছু দরকার নেই। এরকম অনেক জায়গায় আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, আমরা সেই জায়গাগুলোতে গেলেই আসলে বুঝতে পারি যে আমরা কত ছোট। সত্যি এই মহান পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন এবং মানুষ হিসেবে পাঠিয়েছেন, এজন্য আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমার সাথে যারা শুটিংয়ে আসছেন তারা অনেক মজা করছেন। এবারে টিমটা খুবই ভালো, খুব ভালো কাজ হচ্ছে। আশা করছি আমরা ভবিষ্যতে আপনাদেরকে খুব ভালো একটা জিনিস উপহার দিতে পারবো। আশা করছি এই ছবিটা দেখে আপনারা অনেক মজা পাবেন। সত্যি হিরো আলমের কথাগুলো মনে রাখার মতো, তিনি এত সুন্দর করে বলতে পারেন। এটা আসলে ওনার বলার স্টাইলটা যেমন হোক না কেন, কিন্তু তার ভাবনাগুলো সত্যিই খুব সুন্দর। ওনার মতো করে ভাবতে পারলে মানুষের জীবনে আসলেই কোনো কষ্ট থাকতো না। আপনারা যারা কক্সবাজার এখনো যাননি, হিরো আলমের কথা মতো নিশ্চয়ই কক্সবাজার একবার যাবেন এবং দেখে আসবেন।
শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে উজ্জ্বল দিগন্ত ছুঁয়ে এসেছো, আমি শুনেছি সেদিন তুমি নানা বাড়ি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো, কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ টানা ময়লা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে? আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা কোনো গোলাপে ফুটে হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে হাত পেতেছি। আমি দু চোখে গাল ভরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, স্বপ্ন দেখবো বলে আমি দু চোখ পেতেছি, তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি, তাই স্বপ্ন দেখবো বলে আমি দু চোখ পেতেছি।
আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।